লেবু শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেয়। কলাতে ভাইরাস প্রতিরোধের শক্তিশালী উপাদান রয়েছে। জাম রক্তে সুগারের ভারসাম্য বজায় রাখে। আপেল বিষণ্ণতা ও উদ্বেগ কমায়। গাজর ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। আঙ্গুর ফল ব্রেইনের শক্তি বাড়ায়। কমলালেবু সাইনাস ও শ্বাস প্রশ্বাস প্রক্রিয়ার জন্য ভালো। আনারস চর্বি কমায় ও পাকস্থলীর স্থিতিস্থাপকতা বজায় রাখে। ঢেঁড়স ত্বকের জন্য উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে, হার্ট মজবুত করে। কচুরমুখী উচ্চ রক্তচাপ কমায়, এনার্জি ধরে রাখে এবং ক্লান্তি দূর করে, খাদ্য হজমে সাহায্য করে, ত্বকের লাবণ্য ধরে রাখে। পটল কোষ্ঠকাঠিন্য দূর করে, কোলেস্টেরল ও ব্লাড সুগারের মাত্রা কমায়, অতিরিক্ত ওজন দূর করে। কাঁকরোল রক্তশূন্যতা দূর করে, দৃষ্টিশক্তি উন্নত করে, কোলেস্টেরল কমাতে সাহায্য করে। বরবটি ক্যান্সারের সম্ভাবনা কমিয়ে দেয়, খারাপ কোলেস্টেরল দূর করে, হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে, আয়রনের ঘাটতি পূরণ করে। লাউ প্রচুর ভিটামিন সি, এ, বি এবং ফলিক অ্যাসিড আছে, দেহের পানির ভারসাম্য বজায় রাখে, উচ্চ রক্তচাপ কমায়, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। লাল শাক রক্তশূন্যতা ও নিম্ন রক্তচাপ দূর করে, ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে, রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। কচুরলতি রক্তশূন্যতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে।